Sankari কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের ঝোল করব আদা জিরে বাটা দিয়ে। এখানে আমি আদার ডাস নিয়েছি আর এক চামচ জিরের গুঁড়ো নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু বেগুন দিয়ে ঝোল করব। মাছের নুন হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে রাখলাম, একটু লবণ দিয়ে দিলাম। আমার আলু ভাজাটা হয়ে গেছে। দিলাম। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। কালো জিরে দিয়ে দিলাম, তেজপাতা, আদা জিরে এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম। জলটা আমি দিয়ে দিলাম, মাছটা ভাজতে ভুলে গেছি, এবার আমি মাছটা ভাজবো। ওনাকে জিজ্ঞাসা করি,
তোমার যখন এত ইয়ে।
এই যে আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি ঝোলে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে দিলাম, চার টুকরো বেগুন। এখানে টমেটো, হলুদ, একটু চিনি, নুন মাখিয়ে রেখেছিলাম। এটা ভালো করে একটু সেদ্ধ হবে, তারপর নামিয়ে দেবো। হয়ে গেছে আদা জিরে বাটার ঝোল একদম। এখানে ধনে পাতা দিয়ে দিলাম, আর আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসটা আপনারা সেভাবে করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।